Hello everyone, good morning. সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমার পরিবারের নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকে আরও একটা নতুন ভিডিও শুরু করছি। তোমরা সবাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করছি তোমাদের খুব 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 ভালো লাগবে। বাড়ির বউদের যত তাড়াতাড়ি ঘুম থেকে উঠো না কেন, কাজ কিন্তু শেষ নেই। যখন ঘুম থেকে উঠবো তখন থেকে কাজ শুরু করব, কিন্তু সেই কাজ শেষ আর হবে না। এরকমই একটা বাড়ির বউদের অবস্থা। তো যাই হোক, এখন ওই সকাল সাতটা দশ কি পনেরো মতো বাজে, আর ছাদে চলে এসেছি প্রত্যেক দিনের মতোই। প্রথমে ওই ঘরে ঘরটা ঝাড় দিয়ে নাইটি চেঞ্জ করে নেওয়াই হচ্ছে আমার কাজ, তারপরে অন্যান্য কাজ। তো সেই রকমই করেছি আজকে। তো তারপরে চলে এসেছি ছাদে, আর এসে প্রথমে গাছগুলো জল দিয়ে দিলাম, তারপরে বেশ কিছু জামা কাপড় যেগুলো চেঞ্জ করেছি সেগুলো মেলে দিলাম। আর দেখো সূর্য মামা কিন্তু এখনও ভালো পর্যন্ত ওঠেনি, তো দেখাই যাচ্ছে যে চারিদিকে একটু একটু কুয়াশা এখনও পর্যন্ত আছে। তারপর চলে আসলাম রান্নাঘরে। আর রান্নাঘরে এসে আজকে রান্না করব সকালবেলা অনেক কিছু, কারণ আজকে বাড়িতে অতিথি আসবে। আর সেইগুলোর রান্নাবান্নায় এখন কিছুটা করে রাখবো, আর দুপুরবেলা মাংসটা করব। আর তোমাদের মাছ দেখালাম, সেই মাছটা কিন্তু এখনই রান্না করব, হাজব্যান্ড অফিসে যাবে তো সেই জন্য। আর একটা কথা বন্ধুরা জানো তো, এই ঠান্ডার মধ্যে উঠে সত্যি রান্না করতে অনেকটা কষ্ট। আমার যখন বিয়ে হয়েছে তখন থেকে আমার হাজব্যান্ডের এই সকালবেলা করে ডিউটি, আর তার আগে একটু বেলা করে ডিউটি ছিল। আর তখন আবার মানে টিফিনে ভাত নিতে হতো না, কারণ ওই দুটো আড়াইটার মধ্যে বাড়ি চলে আসতো। তো যাই হোক, তখন আর মায়ের রান্নাবান্না করতে হতো না। কিন্তু আমার বিয়ের পর থেকেই এইরকম ডিউটি চালু হয়েছে। আর মা কিন্তু এরকম, মা বলতে আমার শাশুড়ি মায়ের কথা বলছি, তো মা কিন্তু এরকম এইভাবে রান্না করতো এতটা সকালবেলা উঠে। আর মা এমনিতেও আরও ভোরবেলা ওঠে, মা উঠে অন্যান্য অনেক কাজ থাকে সেগুলো করে। আর আমি আবার অনেকটা বেলাতেই উঠি, কিন্তু তারপরে উঠে আমি এই সমস্ত কাজগুলো করি। তো আমার মনে হয় যে এটাতেই আমার কত কষ্ট হয়ে যাচ্ছে। তাই বলছি যে যে আমার শাশুড়ি মাও কত ভোরবেলা উঠে কাজ করে, তাহলে তার কীরকম লাগে। তো যাই হোক, অনেকেই বলে যে মা তো মাই হয়, মা কোনো দিনও পর হয় না, আর শাশুড়ি মা তো শাশুড়ি মাই হয়, শাশুড়ি মা কখনো আপন হয় না। কথাটা জানি না কতটা ঠিক, কতটা ভুল, বা কতটা সত্যি বা কতটা মিথ্যা। সব কিছুর বিষয় কিন্তু এক হয় না, সব কিছুর সাথে সব কিছু গোলমাল তালগোল পাকালে চলে না। তো শাশুড়িরাও মা হয়ে উঠতে পারে গো, সব দিক দিয়েই আর কি ঠিকঠাক রাখতে হবে, থাকতে হবে, তো সেইভাবেই চলতে হবে। এই ছোটোখাটো ব্যাপার বা ছোটোখাটো সামান্য কিছু নিয়ে হয়তো মন কষাকষি বা এরকম কিছু হলে পরে ওই রাগ করে বসে থাকা বা এরকম ওইগুলো করলে কিন্তু সংসারে আরও বেশি পরিমাণে অশান্তি হয়। তো তার থেকে বরং সব কিছু ভুলে দুজনা মিলে শাশুড়ি বৌমার একটা মিষ্টি সম্পর্ক গড়ে তুললে কিন্তু বেশ ভালো হয়। তাই ভাবছি যে মা সকালবেলা উঠে, মানে শাশুড়ি মা সকালবেলা উঠে কত সব রান্না করতো, কত কাজ করে, তাহলে তাদের কেমন লাগে। তো সেটাই আর কি ভাবা যে না, শাশুড়িরাও মায়ের মতো ভালোবাসতে জানে বৌমাদের। তো আমি আমার ক্ষেত্রেই দেখেছি, আমার ছেলের বয়স এখন চার বছর, তো মা কিন্তু এতদিন পর্যন্ত আমি আগের বছর শীতেও কিন্তু আমি রান্না করতাম না, তখনও কিন্তু মাই রান্না করতো। হয়তো বেলার দিকে যে মাছ বা কিছু তখন সেগুলো হয়তো আমি রান্না করতাম, কিন্তু ভোরবেলা মানে এই সকালবেলা রান্নাটা কিন্তু মাই বেশিরভাগ সারতো। তো যাই হোক, এখন আমি নিজেই রান্না করার দায়িত্বটা নিয়েছি যে না আমি রান্না করব, তুমি আর কতদিন রান্না করবা। রান্না করাও কিন্তু একটা ঝামেলারই আছে, এখন সেটা ভালো মতোই বুঝছি। এতদিন কিন্তু বুঝিনি যে রান্না করতে আর কি, তাই ভাবতাম যে না মা অনেকটাই কষ্ট করতো, কিন্তু তাও আমাকে কোনোদিনও খোঁটাও দেয়নি বা কিছু বলতো না যে তুমি কেন সকালবেলা ওঠো না, রান্না করো না। তাই বলছি শাশুড়ি মায়েরাও মা হয়, ঠিক আছে, সব শাশুড়িরা কিন্তু শাশুড়ি না, মার জায়গাটাও নিতে পারে। তো যাই হোক, এই যে অনেক কথা বলে ফেললাম তোমাদের, তোমরা জানি না এর পরিপ্রেক্ষিতে এক একজন এক একটা হয়তো মন্তব্য করতে পারো। তো যাই হোক, যার যার বক্তব্য পার্সোনাল বক্তব্য অবশ্যই করতে পারো। তো এই যে আমার সব কিছু কাজ টাজ একদম কমপ্লিট হয়ে গেছে। হ্যালো বন্ধুরা, এখন সময় হচ্ছে সাতটা দশ কি পনেরো সন্ধ্যাবেলা।
এটা লেম্বুলেন্স,
আর কুট্টুসকে এখন আমি বইনে বসিয়েছি।
লেম্বুলেন্স, এটা লেম্বুলেন্স, এটা লেম্বুলেন্স, এটা সাইকেল, এটা বাস, এটা কি স্কুটি, এটা এটা বাসি গাড়ি, এটা বাসি গাড়ি, স্কুটি বাইক, এটা স্কুটি বাইক,
দেখো ওই পাগলামিটা কি করছে, ওর যত পাগলামি কি এটা মোটামুটি লেখা সব কমপ্লিট হয়েই গেছে। এই যে দেখো, এই যে অ আ ক খ, এটা ওই খাতায় একে চন্দ্র কুড়ি পর্যন্ত আর ওয়ান টু টোয়েন্টি পর্যন্ত নাম, আর লিখলো হচ্ছে কি আর একটা ছোটো হাতের বড় হাতের এবিসিডি। তো সব কিছুই লেখা কমপ্লিট হয়ে গেছে। তাই ভাবলাম যে তোমাদের সাথে একটু ভিডিওটা শুরু করি, কারণ নয়তো তোমাদের আবার কি ভিডিও দেবো।
এটা লিপস্টিক। ও মা, এটা এটার মধ্যে কি থাকে?
হ্যাঁ মা বলো, এটার মধ্যে মানুষ থাকে। এটা কি কালার বলো তো?
রেড কালার, এটা লোয়াস কালার।
এটা না, এটা ভালো করে বলো, ব্লু।
না না, এটার মধ্যে কি থাকে?
হুম, এটা গাড়িতে মানুষ চলে।
মানুষ চলে এই গাড়িতে, মানুষ চলে এই গাড়িতে, মানুষ চলে এই গাড়িতে, স্কুলে যায়, এগুলো স্কুলে যায়।
ওর এখন কি বলতো, নিত্য নতুন জিনিস দেখে আর কোশ্চেন, মা এটা কি, মা ওইটা কি, এরকম আর কি। তো যাই হোক, ওকে সব কিছু টুকটাক শেখানোর চেষ্টা করছি।
এর মধ্যে বাইক চালায়, এর মধ্যে তেল থাকে, ঢালাই করে, এর মধ্যে তেল থাকে, মানে সবাইকে তেল দেয়।
আর কদিন পরের থেকে তো স্কুলের ক্লাস শুরু হয়ে যাবে, জানি না কি করবে, থাকবে কি না থাকবে। চলো ওকে বাদ বাকি যেটুকু পড়ানো বাকি আছে পড়িয়ে নিই, পরে আবার দেখা হচ্ছে, ঠিক আছে?
এগুলো ট্রেন যায় যায়।